হাসপাতাল, মর্গ, থানা, জেলখানা, আঞ্জুমানও যাওয়া হয়েছিল। সব জায়গায় খুঁজছি কিন্তু আমার ভাইয়ের কোনো সন্ধান পাই নাই। শেষমেশ চৌত্রিশ দিন পর আঞ্জুমান মুফিদুল ইসলাম, সেই আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশের তালিকায় আমার ভাইয়ের সন্ধান পাই। আমার ভাইয়ের একটা ছবি পাই, দেখেন লেখা আছে অজ্ঞাত আঠাইশ জিটি নাম্বার তেরোশো উনষাট। আমার প্রশ্ন হলো, পাঁচই আগস্টের আগে আমরা আঞ্জুমান মুফিদুল ইসলামে গেছিলাম, ওখানে দাফন সেবার কাজ করে যে কামরুল ইসলাম স্যার, তিনি তখন আমাদেরকে আমার ভাইয়ের ফাইল আর অনেক ফাইল দেখায় নাই। তখন তো স্বৈরাচার সরকার ছিল, এই জন্য দেখায় নাই। চৌত্রিশ দিন পর জানতে পারি আমার ভাইকে যে আঠারো জুলাই বাসার থেকে বের হয়েছে, সে আঠারো জুলাই আমার ভাইকে স্বৈরাচার খুনি হাসিনার পুলিশ বাহিনী আমার ভাইকে নির্মমভাবে টর্চার করছে। টর্চার করার পর গান শট দিয়ে গুলি করছে। গুলি করার পর তারপর ছাত্র জনতা আমার ভাইকে ঢাকা মেডিকেল নিয়ে যায়। ঢাকা মেডিকেল আটটা বাজে নিয়ে যায় এবং মৃত্যু শনাক্ত হয় নয়টা পাঁচচল্লিশে রক্তক্ষরণের কারণে। এগুলো আমরা জানতে পারি আমার ভাইয়ের বেওয়ারিশ লাশের যে সার্টিফিকেট আছে, বেওয়ারিশ সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মাধ্যমে আমরা জানতে পারি, মানে সার্টিফিকেট এগুলো লেখা ছিল। তো তারপর ওই আঠারো জুলাই রাতে মারা যায় নয়টা পাঁচচল্লিশে। তার তার পাঁচ দিন পর, মাত্র পাঁচ দিন, তার পাঁচ দিন পর তেইশে জুলাই শাহবাগ থানার মাধ্যমে আঞ্জুমান মুফিদুল ইসলামের কাছে হস্তান্তর করে। আর আঞ্জুমান মুফিদুল ইসলাম চব্বিশে জুলাই রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান চার নম্বর ব্লক অজ্ঞাত পরিচয় বেওয়ারিশ ভাবে দাফন করে। আমার প্রশ্ন হলো, মাত্র পাঁচ দিন একটা লাশ কিভাবে বেওয়ারিশ হয়? আমি খুনি হাসিনার কাছে জানতে চাই, খুনি হাসিনা এটার উত্তর দিবে।